রাউল অ্যাসেনসিও নতুন সার্জিও রামোস হিসেবে যাকে গণ্য করছেন অনেক মাদ্রিদিস্তা। রামোসের মতোই ভয়ডরহীন এক খেলোয়াড় এই অ্যাসেনসিও। সামনে কে আছে, কত নামিদামি খেলোয়াড়, এসব দেখার কোনো সময় নেই তার। যার পায়েই বল থাক না কেন ছোঁ মেরে সেই বল ছিনিয়ে নিতে ব্যতিব্যস্ত হয়ে ওঠেন এই তরুণ তারকা। তার নামটার সাথে জড়িয়ে আছে রিয়াল মাদ্রিদ লিজেন্ড রাউল এবং আরেক ফ্যান ফেভারিট অ্যাসেন্সিওর নাম। উপরে ওঠা, বল দখলের ধরন, দৌড়ানোর ভঙ্গি, প্রতিটি প্রতিদ্বন্দ্বিতায় তার শক্ত উপস্থিতি, সবকিছুই সার্জিও রামোসের কথা মনে করিয়ে দেয়। তিনি নিখুঁত একজন বিশ্বমানের ডিফেন্ডার। তাই মাদ্রিদ ফ্যানদের মনে প্রশ্ন, রাউল অ্যাসেনসিও কি রামোসের যোগ্য উত্তরসূরি হতে পারবে? রিয়াল মাদ্রিদের হয়ে অভিষিক্ত হওয়ার পর থেকে দিয়ে যাচ্ছেন একের পর এক দুর্দান্ত পারফরমেন্স। তার নাম রাউল অ্যাসেনসিও, কিন্তু অনেকেই তাকে নতুন সার্জিও রামোস বলেও ডাকতে শুরু করেছেন। আমি তাকে নিয়ে বাড়িয়ে বলছি না, সত্যি সে তার খেলার ধরন এবং সামর্থ্য দিয়ে সবার মনে সেই কিংবদন্তিকে মনে করিয়ে দিচ্ছেন। রিয়াল নাম ও ভারের যে বাস্তবতা এবং হারার আগে হার না মানার যে মানসিকতা, সবকিছুই এই ছেলেটার মধ্যে বিরাজমান। বাড়াবাড়ি বলতেও পারেন, তবে আমার মনে হয় ছেলেটা রামোসের মতো হবে। যেভাবে কষ্ট করে ও ডেডিকেশন দিয়ে খেলে তা এক কথায় অসাধারণ। সান্তিয়াগো বার্নাব্যুতে নিজেদের শেষ ম্যাচে গেতাফের বিপক্ষে সেন্টার ব্যাক রাউল অ্যাসেন্সিওর পারফরমেন্সটাই দেখুন না, সেদিন কি অসাধারণ খেলেছে এই তরুণ তারকা। পঁচানব্বই পার্সেন্ট সঠিক পাস দিয়েছেন, তিরানব্বই বার বল টাচ করেছেন, ওয়ান ভার্সেস ওয়ান সফল ড্রিবলিং এবং সফল লাস্ট ম্যান ট্যাকেল, নয়বার ক্লিয়ারেন্স করেছেন যা ছিল ম্যাচের সবচেয়ে বেশি, পাঁচবার হেড ক্লিয়ারেন্স করেছেন, একবার ইন্টারসেপশন, চারবার বল রিকভারি, আটবার ডুয়েল জয়, শতভাগ এরিয়াল ডুয়েল জয়, তিনবার ফাউল জিতেছেন। এছাড়াও ডিফেন্ডার হয়ে বল আটকে দিয়ে একবারও ফাউলের শিকার হননি, একবারও ড্রিবল পাস্ট হননি। এই যে সুযোগ পেয়েই নিজেকে মেলে ধরেছেন, এটা কোনো অংশেই কম না। পাশাপাশি বার্সেলোনার খেলোয়াড় তৈরির কারখানা লা মাসিয়ার সাথেও শুরু হয়েছে তার অন্যতম লড়াই। জাভি এবং বর্তমানে হান্সি ফ্লিক, এই দুই কোচের আমলে লা মাসিয়া থেকে বেশ কিছু গ্র্যাজুয়েট এসে যোগ দিয়েছেন বার্সেলোনা দলে, যা কিনা বেশ আলোড়ন তৈরি করে দিয়েছে ইতোমধ্যে। Lamine Yamal, Pedri, Gavi, Olmo এরা সকলেই লা মাসিয়ার প্রোডাক্ট। যে কারণে রিয়াল মাদ্রিদেরও প্রমাণ করার প্রয়োজন ছিল যে তাদের লা ফাব্রিকাও কোনো অংশে কম নয়। কিছুদিন আগে রিয়াল মাদ্রিদ সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজও জানিয়ে দিয়েছিলেন তাদের লা ফাব্রিকাও বিশ্বের সেরা প্রতিষ্ঠান। এবার যেন তারই প্রমাণ মিলল এই রাউল অ্যাসেন্সিওর খেলাতে। রাউল সিজনের প্রথমে ছিলেন রিয়াল মাদ্রিদের সপ্তম চয়েস সেন্টার ব্যাক, যেখান থেকে একের পর এক সতীর্থের ইনজুরির কারণে এক অনাকাঙ্ক্ষিত অবস্থায় ফার্স্ট টিমের ডেবিউ হয় রাউল অ্যাসেন্সিওর। তারপর থেকে তিনি চার ম্যাচ খেললেন, চার ম্যাচে তিনটিতেই রেখেছেন ক্লিন শিট। ম্যাচে তার অ্যারোগেন্স, ইম্প্যাক্ট, ডেডিকেশন সব দিক থেকেই মাদ্রিদিস্তাদের মুগ্ধ করেছেন অ্যাসেন্সিও।
শুধু মাদ্রিদিস্তাই নয়, মাদ্রিদ ম্যানেজমেন্টকেও মুগ্ধ করেছেন রাউল, যার দরুন তাকে নতুন কন্ট্রাক্ট অফার করার কথা কনসিডার করেছে রিয়াল মাদ্রিদ বোর্ড, যেখানে রাউলের সাথে বড় চুক্তি এবং বেতন বৃদ্ধি করবে রিয়াল মাদ্রিদ। লস ব্লাঙ্কোসদের দুর্নাম ছিল তাদের একাডেমির প্রোডাক্টদের খুব একটা সুযোগ দেয়া হয় না, কিন্তু এখন সেই বদনাম ঘুচিয়ে দিয়েছেন ধীরে ধীরে। অ্যাসেন্সিও গার্সিয়া তারই প্রমাণ। ইনজুরি আক্রান্ত মাদ্রিদের মূল একাদশে যুক্ত হয়ে যারা নিজেদেরকে আবারও তুলে ধরবেন বিশ্ব দরবারে, আপাতত সেই সম্ভাবনার মূল দ্বার খুললেন অ্যাসেন্সিও। দর্শক কি মনে করেন, অ্যাসেন্সিও কি পারবেন রামোসের যোগ্য উত্তরসূরি হতে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে ভুল করবেন না।